নমস্কার, NE24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তনয়া ভট্টাচার্য। শিলচর কলেজিয়েট স্কুলের গোল্ডেন জুবিলি অনুষ্ঠানের সমাপ্তি হয় শনিবার। এই গোল্ডেন জুবিলির অঙ্গ হিসেবে আজ সকালে শোভাযাত্রার মধ্য দিয়ে গোল্ডেন জুবিলি বর্ষের অনুষ্ঠানের সমাপ্তি হয়। সকাল 7টায় স্কুল প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা বের হয়ে jail road, church road, Shillongpatti, park road, Bawal point, Premtala, Ambikapatti, Ambikapatti চৌরাস্তা হয়ে আবারও চার্চ রোড দিয়ে স্কুল প্রাঙ্গণে এসে শেষ। উল্লেখ্য, এতে অংশগ্রহণ করেন স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্র ও অভিভাবকরা। উল্লেখ্য, পতাকা উত্তোলনের মধ্য দিয়ে গোল্ডেন জুবিলি অনুষ্ঠানের সূচনা হয়েছিল গত 24 এপ্রিল। এরপর স্কুলের ছাত্রছাত্রীদের পরিবেশিত হয় বিভিন্ন অনুষ্ঠান। গোল্ডেন জুবিলি উপলক্ষে যদিও এই শোভাযাত্রা করার কথা ছিল প্রথমে, কিন্তু বৃষ্টির জন্য তা করা সম্ভব হয়নি, তাই আজ হয়। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন NE24 channel. এ ধরনের নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
সুবর্ণ জয়ন্তীর মানে আমরা লাস্ট দিন র্যালি দিয়ে শেষ করলাম। এটা আমাদের শুরুতে হওয়ার কথা ছিল, কিন্তু ওয়েদার খারাপ থাকায় আমরা পারমিশনও পাইনি। তার জন্য আমরা পরে পারমিশন পাওয়ায় সব প্রোগ্রামস আমাদের তো 24 এপ্রিল থেকে শুরু হয়েছিল ফ্ল্যাগ হোয়েস্টিং দিয়ে, তারপরে ইলেকশনের জন্য কিছুদিন অল্প আমাদের গ্যাপ গেছে। তারপরে আমরা স্কুলে আমাদের যা যা মানে খেলা, quiz, debate, exhibitions, gallery, art gallery, এগুলো সব স্কুলে আমাদের সব শেষ করে আমাদের দুদিনের কালচারাল প্রোগ্রাম ছিল 7 তারিখ এবং 9 তারিখে রাজীব ভবন। সায়েন্স এক্সিবিশন হয়েছে আমাদের, সোশ্যাল সায়েন্স এক্সিবিশন হয়েছে আমাদের, আর্ট গ্যালারি, ভাষা শহীদ এর একটা আর্ট গ্যালারি হয়েছে স্কুলে, এগুলো ডিবেট হয়েছে, কুইজ হয়েছে, চেস হয়েছে, ক্রিকেট বাকি, ক্রিকেট ওয়েদার খারাপ হওয়ায় আমাদের মাঠে জল, তাই ক্রিকেটটা পরে হবে। আর দুই দিনের কালচারাল প্রোগ্রাম 7 তারিখ আর 9 তারিখ রাজীব ভবনে হলো। আর আজকে আমরা সব কিছু সমাপ্তি করলাম, মানে সেই র্যালি দিয়ে সকাল 7টায় স্কুলের থেকে বেরিয়ে পুরো শহরের, শিলচর শহরের মেন মেন রাস্তাগুলো দিয়ে আমরা এসে আবার আমরা স্কুলে আজকে এই সব কিছু সমাপ্তি।